Welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করছি নতুন আরও একটা ব্লগ। তো বাড়ি থেকে আসতে না আসতেই একটা আইবুড়ো ভাতের নিমন্ত্রণ আমরা পেয়ে গেছি। বলতে গেলে আমরা নিমন্ত্রণ পাইনি, আমরা আর কি আইবুড়ো ভাতের নিমন্ত্রণ দিয়েছি যার আর কি বিয়ে। আইবুড়ো ভাত যার হয় তার তো আগে আগে বিয়েই থাকে, তাই না? তো বন্ধুদের তরফ থেকে আর বন্ধুদের বউদের তরফ থেকে একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি, গুছিয়ে আর কি আজকে রাতে ডিনারে আর কি আইবুড়ো ভাত খাওয়াবো। কেউ বাড়িতে রান্নাবান্না করা হয়নি, সবটাই অর্ডার করে আনা হয়েছে এবং এই অর্ডার করা খাবারগুলোকে সুন্দর করে এখানে সাজিয়ে দেওয়া হবে। অনেকগুলো আইটেম আনা হয়েছে যে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি কোনটা দেবো, এবং প্রায় সব আইটেমগুলোই একই রকম দেখতে। কোনটা হচ্ছে কি chicken Mongolian chicken, chilli chicken, তারপরে ফিশ একটা কি আইটেম রয়েছে, বিভিন্ন রকমের নামের রয়েছে। তো এখানে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, আর ওই ফাঁকে আমি আমার ছোট্ট ছানাটাকে খাইয়ে দিয়েছি। তো রাতের ডিনারের ছিল, তো মেয়েটাকে আমি আগে খাইয়ে দিয়েছি যে তুই আগে খেয়ে নে, তারপরে তুই ঠান্ডা থাকলে অন্যদিকে আর কি মন দেওয়া যাবে। তো যখন আমি পরীকে খাওয়াচ্ছিলাম তখন ওরা একটু একটু করে ওই থালাটা সাজাচ্ছিল সৌরভদার। আর এবারে বলি যে সৌরভদা কে হয় আমাদের। সৌরভদা বলতে গেলে আমাদের বা এখানে যাদের আর কি দেখবে, যে কটা ছেলেকে দেখবে সব কটাই কিন্তু আমাদের পাড়াতো দাদা। আর এই বউগুলো হচ্ছে আমাদের ফ্রেন্ড, মানে সব কিছু মিলিয়ে একটা ফ্যামিলি টাইপের হয়ে গেছে। আর এখানে সৌরভদা ছাড়া যাদের তোমরা দেখবে তারাই কিন্তু পরীর বাবার হচ্ছে একদম ছোটোবেলাকার বন্ধু, স্কুল ফ্রেন্ড আর কি। তো সব মিলিয়ে একদম ছোটোবেলা থেকে বন্ধুত্ব থাকলে যা হয় একটা ফ্যামিলির মতন হয়ে যায়। আর তাদের আস্তে আস্তে বিয়ে হচ্ছে, তাদের বউরা আমাদের আবার ফ্যামিলির মতন একটা ফ্রেন্ড গ্রুপ হয়ে যায়। যদিও রেগুলার দেখা সাক্ষাৎ হয় না, তবু যখন দেখা হয় তখন কিন্তু খুব মজা হয়, আনন্দ হয়। যখন দেখবে ছেলেরা ব্যাচেলার থাকে তখন দেখবে অন্যরকম একটা বন্ধুত্ব। তারপরে একে একে যখন বিয়ে হয়ে যাবে, প্রথম যার বিয়ে হয় সে তখন একটু একা একা ফিল করে যে ভাল লাগছে না, সব ছেলেদের মধ্যে আমি কি করব। কিন্তু যখন একটা একটা করে বিয়ে হয়ে যায়, একটা অন্তত বন্ধু হয়ে গেলেই, মানে কথা বলার একজন হয়ে গেলেই দেখবে তখন সেই গ্রুপটাতে আবার ভালো লাগবে। তো এখানে দেখো দুজনের, মানে আমাদের তিনজনের বিয়ে হয়ে গেছে আর একজন বাকি রয়েছে সৌরভদা। তো সৌরভদার বিয়ে হয়ে গেলে সৌরভদার বউ আবার আমাদের সাথে জয়েন করবে। তো এটা একটা অন্যরকম বন্ডিং, মানে যাদের পাড়াতে এরকম একটা বন্ডিং রয়েছে বা যারা আর কি এই সিচুয়েশনটা দিয়ে ফিল করেছো বা গেছো, তারাই হয়তো আমার এই মানে ব্যাপারটা বুঝতে পারবে। কারণ আমাদের প্রত্যেকেরই ফ্যামিলি রয়েছে, বড় পরিবার রয়েছে, সবার সাথে ঘুরতে যাই, খাওয়া দাওয়া করি, কিন্তু এখন না সেই বন্ধুত্বটা এখন আর নেই। কিন্তু সত্যি করে বলতে গেলে একদম দেখো তোমরা ভেবে, ছেলেদের বলো মানে আমাদের বড়দের বন্ধুদের মধ্যেও অতটা থাকে না, আবার যাদের থাকে থাকে, কিন্তু বেশিরভাগ দেখবে যে থাকে না, বা থাকলেও হয়তো শুধুমাত্র ছেলেদের মধ্যেই থাকে, বউদের মধ্যে আবার থাকে না, একসঙ্গে দেখা হয় না। কারণ এই যেহেতু এটা একদম পাড়ার মধ্যে, যখনই মানে হুক্কা হুয়া ডাকলেই মোটামুটি সবাই আমরা চলে যাই। এবার হ্যাঁ, এখানে আবার মতের মিল হয় না, এই ঘুরতে যাওয়া বলো বা কোথাও বলো টুকটাক মিল টিল হয় না, কিন্তু কোথাও গিয়ে কারোর একটা বাড়িতে কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর হোক বা দোলে হোক, টুকিটাকি কিন্তু এরকম কারোর একটা বাড়িতে খাওয়া দাওয়া থাকে। অনেক দিন পর হলেও টুকিটাকি হয়। ওদের মধ্যে তো রাস্তায় পাড়াতে ওদের টুকটাক তো দেখা হয়, কিন্তু বউদের হয় না। আর সেই সূত্রে কিন্তু এরকম একটা মানে গেট টুগেদার হলে কিন্তু তখন বউদেরও দেখা সাক্ষাৎ হয়। আর সত্যি কথা বলতে দেখো, আমরা মেয়েরা যখন বিয়ে করে একটা অন্য জায়গায় চলে যাই, তখন আমাদের ছোটোবেলাকার বন্ধুত্ব, মানে মেয়েদের বেশি করে ছোটোবেলাকার বন্ধুত্ব সেরকম খুব একটা থাকে না, কলেজ বলো বা স্কুল বলো, কারণ আমরা একটা এক পাড়া থেকে আরেক পাড়ায় চলে যাই। যতটা থাকে ওভার the ফোনে ফোনে টুকিটাকি, সত্যি করে আমার তো তাই আছে, দেখাও হয় না, সেও তার কাজ নিয়ে ব্যস্ত, বাচ্চা নিয়ে ব্যস্ত, কবে আসবে কখন আসবে, একটা যদি প্ল্যান করাও হয় তো এর হয় না তো ওর হয় না, তাই আমরা দেখার কোনো প্ল্যানই করি না। হ্যাঁ, সে হয়ে গেলে একটা আলাদা, কিন্তু বেশিরভাগটাই আমরা ফোনে ফোনে যোগাযোগ। এবার সবারই এখন আজকের ডেটে মানে আমাদের যে ফ্রেন্ডস গ্রুপের মধ্যে সবারই কিন্তু ফ্যামিলি পরিবার অনেক দূরে থাকে, এরকম হয়, বন্ধুত্ব তো আর থাকেই না। কিন্তু এই পাড়াতে যেহেতু এদের বন্ধুত্ব সবই মানে মানে পরীর বাবার তো এখানেই ও কলেজ ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, কি বলবো মানে ছোটোবেলাকার বন্ধু, মানে যাদের সাথে আর কি ক্রিকেট খেলেছে, ফুটবল খেলেছে সেই বন্ধু, আবার অফিসের কলিগও থাকে। মানে এমন একটা মানে কি বলবো ওর বন্ধুত্ব মানে বন্ধুর ফ্রেন্ডস সার্কেল, যে ওর সমস্ত রকমের বন্ধু কিন্তু পাড়াতেই আছে। আর এই পাড়ার বন্ধুদের মধ্যে যখন কারোর একটা বিয়ে লাগে, বা আমাদের যদি বলো তাহলে বলবো যে কোনো একটা দাদার যদি বিয়ে লাগে, তাহলে কিন্তু মানে মোটামুটি সবার মধ্যে একটা উৎসব উৎসব শুরু হয়ে যায়। এই যাব, সাজবো, দুদিন তিন দিন ধরে একদম চলতেই থাকে। এই গায়ে হলুদ বলো, আইবুড়ো ভাত বলো, তারপর হচ্ছে বিয়ে, রিসেপশন তো লেগেই আছে। তো এসব থাকলে না তখন বেশ মানে একটা মজা হয়। তো তাই আমি এই ব্যাপারটা বুঝতে পারি, ফিল করি। অনেকের বিয়ের অনুষ্ঠানে আমরা গেছি, ভিডিও দেখেছো তোমরা। যাই হোক, তো তাই একটু একটু বললাম, গুছিয়ে একটু বলার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এরকম কাদের পাড়ার মধ্যে এরকম ছোটোবেলাকার বড়দের বন্ধুত্ব রয়েছে এখনও, এবং তাদের বউদের সাথে তোমাদের বন্ধুত্ব রয়েছে, এবং কারোর একটা বিয়ে লাগলে বা কারোর বাচ্চার মুখে ভাত বা জন্মদিন লাগলেই একটা উৎসব উৎসব ফিল হয় যে এই যাবো, সাজবো গুজবো, আনন্দ হবে, মজা হবে। কিন্তু আমাদের মধ্যে কিন্তু রেগুলার দেখা হয় না, ফোনে কথা হয় না, কিন্তু যখনই দেখা হয় কোনো একটা গেট টুগেদার পার্টিতে যখন আমরা সবাই একত্রিত হই তখন খুব হৈ হৈ হয়, মানে আনন্দ হয়, মজা হয়, বেশ ব্যাপারটা কিন্তু এনজয় করি আমরা। তোমাদের এরকম কাদের হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, কারণ এই জিনিসটা কিন্তু এখন দেখা যায় না সত্যি কথা বলতে। আর আমি এই জিনিসটা পেয়েছি সত্যি কথা বলতে, এটা আমার সত্যি ভাগ্য, মানে সত্যি কথা বলতে এটা একটা ভাগ্যরই ব্যাপার, কারণ এরকম সবসময় হয় না। তোমরা অবশ্যই তোমাদের এই ব্লগটা ভালো লাগলে বা তোমাদের কোনো এরকম বন্ধুত্ব থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আর যাওয়ার আগে একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আমার এই চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো। যখনই যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা খুব দ্রুত আমার ভিডিওটা পেয়ে যাবে এবং দেখতেও পাবে। যাই হোক, তো আজকের এই গেট টুগেদার পার্টিতে কিন্তু অনেক রকমের খাওয়ার আইটেম ছিল এবং শেষ পাতে কিন্তু আইসক্রিমও ছিল। তো সব মিলিয়ে আমরা খুব হৈ হৈ করলাম, আনন্দ করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। তো একদম মানে আমাদের কি বলবো, আমাদের এই আইবুড়ো ভাতের অনুষ্ঠানে একদম শেষের দিকে চলে এসেছি। আমরা সবাই মিলে আইবুড়ো ভাত দিয়েছি আর কি সৌরভদাকে। তো এবারে যে যার বাড়ি চলে যাবো, কারণ অনেকটা রাত হয়েছে আর আমার ছোট্ট ছানা রয়েছে, ওকেও ঘুম পাড়াতে হবে। তো চললাম বাড়ির দিকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো খুব শীঘ্রই কিন্তু সৌরভদার বিয়ে, বৌভাত সব কিছু শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখো আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সঙ্গে থেকো, সাথে থেকো, জুড়ে থেকো আমার প্রত্যেকটা ভিডিওর সাথে এবং আমার পাশে থেকো। তো চলো বাড়িতে যাই, তারপরে কি করি সেটা অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।
এরকম না, এরকম একবার দেখিয়ে দিই।
না তুমি ছাড়ো, তুমি ছাড়ো না, করছে তো, ও জানে,
এরকম
ও জানে, ও যা করছে করো।
এরকম।
ওর মা যেমন করে করে, ওর মা এইভাবে করে। এক আর সব জায়গায় করো, আমি ও এক জায়গায় করি, সব জায়গায় এখানে করো, এদিকটা করো, এ দেখবে আসো, দেখবে এসো, করো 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 করো, দেখবে আসো, এদিকটা এদিকটা করো, এদিকটা
আরে বাথরুমে যাবো, ধরো।
ভালো করে, ভালো করে করো করো করো, আস্তে আস্তে, এখানটা করো, এখানটা করো, এখানটা, ওদিকে গিয়ে, ওদিকে গিয়ে, ওদিকে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, নাও এবার নাও, হয়েছে, দাও এবার দাও, আমায় দাও।